আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যে আপনাদের যে ফেসবুক পেজ হোক বা ফেসবুক প্রোফাইল হোক, সেই ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন কি না আপনারা কিভাবে বুঝবেন, চলুন সেটা দেখে আসি। আপনাদের মোবাইল থেকে চলে যাবেন সোজা উপরের দিকে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি আছে সেটা ওপেন করে দেবেন। উপরের দিকে যে পেজের লোগোটা দেখতে পারবেন, জাস্ট এই পেজের লোগোর উপর এটা ক্লিক করে দিতে হবে। সেদিকে আপনারা একটা অপশন দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডের এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর উপরের দিকে আপনারা অপশন দেখতে পারবেন মনিটাইজেশন, জাস্ট এই মনিটাইজেশনে এখানে একটা ক্লিক করবেন। এখন আমরা যদি এখান থেকে যে আর্নিং বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা এখানে দেখেন এখানে কিন্তু আমার গ্রিন টিক আছে, তার মানে আমার এই পেজ ফেসবুক পেজ থেকে ইনকাম হবে। ব্যাকে চলে যাচ্ছি, হ্যাঁ ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পরে আবার সেমভাবে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাই, স্ক্রল করে নিচের দিকে চলে আসি, পেজ রিকমেন্ডেশন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখন আছে মনিটাইজেশন, তারপর নিচের দিকে আপনারা মনিটাইজেশন এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক দেখতে পারবেন যে এই যে এখানে বড় করে লেখা আছে your page is active and earning, মানে আমার ফেসবুক পেজটি আর্নিংয়ের জন্য অ্যাক্টিভ আছে, ঠিক আছে। তো যদি এই লেখাটা আপনাদের থাকে তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনাদের ফেসবুক পেজ হোক বা প্রোফাইল হোক, যদি এটা থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার ফেসবুকে অবশ্যই আর্নিং করতে পারবেন। পরবর্তীতে যদি যে স্টেপগুলো আছে এগুলো পুরো পরিপূর্ণ করতে পারলে আপনারা অবশ্যই ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন যদি এই লেখাটা থাকে। আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। তো এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।